আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের অনেক কমেন্ট, অনেক মেসেজের জন্য কিন্তু আজকে আবারও চলে আসলাম আকাশ ফার্নিচারে। অনেকে কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন, অনেকে ফোনও দিয়েছিলেন যে মেহেদী ভাই আকাশ ফার্নিচার একটা ভিডিও দিবেন, জলিল ভাইয়ের একটা ভিডিও দিবেন। আমি কিন্তু অনেক দিন পরে আজকে এখানে চলে আসা। তো দর্শক ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। যারা চাচ্ছেন এক পিস কিনবেন তাদের জন্য কিন্তু থাকবে সুবর্ণ সুযোগ, এবং যারা কিনা চাচ্ছেন যে সম্পূর্ণ বেডরুম সেটের প্যাকেজ মিলিয়ে নেবেন, আজকে কিন্তু এই ভিডিওটি তাদের জন্য। রয়েছে খাট, সুকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারি, যে যেটা নিতে চান। তাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী কোনাখোলা, ঠিক ম্যাজিক আইসল্যান্ড পার্কের বিপরীত পাশে কিন্তু আকাশ ফার্নিচার। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে সেই জলিল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি মেহেদী ভাই না?
জি আলহামদুলিল্লাহ। মেহেদী ভাই,
মেহেদী ভাই অনেক বছর পরে দেখা, আপনি কি আসছিলেন দেশে না?
হ্যাঁ আমি দেশে আছিলাম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, অনেকে তো ফোন দিয়েছিল, মেসেজ করেছিল যে ভাই জলিল ভাই একটা ভিডিও দিবেন, এর জন্য কিন্তু আজকে আপনার কাছে চলে আসলাম।
হুম ভাই আমার মতন পাপী মানুষের ভিডিও মানুষের দেখে। যাই হোক দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই সবসময় আমি করি। আর যারা নাকি মেহেদী ভাই এই কলজারো ভাই ও বোনেরা, আপনারা সবসময় যারা মেহেদী ভাইয়ের পাশে থাকেন, মেহেদী ভাই চ্যানেল সাবস্ক্রাইব করেন, মেহেদী ভাই চ্যানেলে শেয়ার করেন, আপনাদেরকে জানাই আমার অন্তরে অন্তরে ভালোবাসা। ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভাই আজকে থাকবে আকাশমণি কাঠের খাট, সুকেস।
যাই হোক দর্শক মন্ডলী, আমরা আমি একটু বলি, আজকে যে ভিডিওটা আমরা দিচ্ছি, মেহেদী ভাই অনেকদিন পরে দেখা, আমি রিকোয়েস্ট করলাম যে ভাই আপনি একটা ভিডিও করেন। তা আজকে যেগুলো ফার্নিচার থাকবে সম্পূর্ণ আকাশমণি কাঠের, কিন্তু আমরা ভিডিওটি দেই, আমরা ব্যবসা ধরনটা একটু অন্য কোয়ালিটির। অন্য কোয়ালিটির মানে আমরা অন্তত ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ম্যাট্রেস ফ্রি দেই না, ক্যারিং কস্ট ফ্রি দেই না, বালিশ ফ্রি দেই না, মানে এগুলো ফ্রিটি নেই। আমাদের এখানে আসবেন, আইসে দেখবেন, পছন্দ করবেন, যাচাই করবেন যে কোনটা কি কাঠের মাল দিচ্ছে। কথাটা বুঝতে পারছেন? আকাশমণি কাঠের দিচ্ছে না গামারি কাঠের দিচ্ছে না করুই কাঠের দিচ্ছে, মিস্ত্রি লইয়া যাচাই বাছাই কইরা আইসা ফ্যান ক্যাশ টাকাটা নিতে হবে।
আচ্ছা,
কথাটা বুঝতে পারছেন? কিন্তু সম্পূর্ণ আমাদের মালের কোয়ালিটি ভালো, দামে কম, ঠিক আছে? আর আমরা বেশি মূলত পাইকারি, পাইকারির সাথে সাথে যারা দুইটা চারটা একটা করে মাল নিয়ে যাবে পাইকারি দামে থাকবে।
এক পিস নিলে পাইকারি থাকবে।
এক পিস নিলে পাইকারি, দশ পিস নিলে পাইকারি, কিন্তু আসতে হবে।
আচ্ছা,
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার, পাশেই হলো আকাশ ফার্নিচার পাইকারি দোকান।
ম্যাজিক আইল্যান্ড পার্কের বিপরীত পাশে আকাশ ফার্নিচার।
যাই হোক দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না,
আচ্ছা, আমরা যদি এক এক করে সব দেখাই ভিডিওটা বড় হবে, শুধুমাত্র সংক্ষিপ্ত আলোচনা, কিছু কিছু আকর্ষণীয় ফার্নিচার দেখাবো।
বড় হবে আকর্ষণীয় ফার্নিচার। আর প্রতিটা মালের প্রাইস আপনারা যদি পারেন, আমার এখানে যারা আসবেন প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। যাই হোক, আজকে শুরু করবো একটা ডাইনিং টেবিল।
আচ্ছা, ডাইনিং টেবিল দিয়ে, ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
এই এই ছয় সেরের ডাইনিং টেবিল দেয়, এই ম্যাগনেট একটু অন্যরকম, মানে একটু হাই কোয়ালিটি। আর যে গ্লাসটা দিছি এটা ten milli glass, temper দেওয়া, টেম্পার দেওয়া।
temper glass,
অনেকে টেম্পার ছাড়াই বেচতে পারছে, বেচতেছে যে টেম্পার দেওয়া, কিন্তু আমাকে তো এরকম না। আর যে চেয়ার গুলা, এই দেখেন, এই যে চেয়ারের কোয়ালিটিটা দেখেন, আমরা খুবই সম্পূর্ণ, কিন্তু চুপি টুপি মারা না, সম্পূর্ণ খিল দেওয়া, কিন্তু চুপি মারা না।
এটা তো খিল দেওয়া,
এই যে চেয়ারগুলো একটা অন্যরকম। এই ডাইনিং টেবিলটা আপনি নিতে পারবেন পাইকারি দাম মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দর্শক মন্ডলী যদি ভালো লাগে অবশ্যই আমার এখানে এসে দেখে নিয়ে যান।
এইটার মধ্যে, এই কাঠের মধ্যে দশ রকমের দশটা ডিজাইন থাকবে, দাম থাকবে একই, চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ একই থাকবে এরকম চব্বিশ হাজার পাঁচশো টাকা। এই যে একটা একটা দুইটা তিনটা, মানে এখানে পাঁচ ছটা ডাইনিং টেবিল আছে, একই দাম চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এখানে অসংখ্য কালেকশন আছে। এখানে একটা কম দামি ছিল মনে হয় কাঠের,
হ্যাঁ, কাঠের একটা ডাইনিং টেবিল আছে, টপ ডাইনিং টেবিল বলে। এখানে এই চেয়ারটি থাকবে এরকম, এই যে এরকম চেয়ার, এরকম চেয়ার, এটা হ্যাঁ আকাশমণি কাঠের, এটা সুবি টুবি মারা না, এটা খিলের সিস্টেম, হ্যাঁ খিল দেওয়া আছে।
আকাশমণি কাঠের কিল সিস্টেম,
এরকম ছটা চেয়ার থাকবে। এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র পাইকারি দামে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার। আচ্ছা, এখানে তো সোফা আছে
যাই হোক দর্শক মন্ডলী, একটা সুপার সেট, এটা হলো three one one, two two one যে দাম, থ্রি ওয়ান একই দাম।
three one one,
এদিকে তুমি এদিকে একটু ধরেন, খুব চমৎকার মডেল করে বানাইছি আলহামদুলিল্লাহ। এটা খিল দেওয়া, ঠিক আছে, থ্রি ওয়ান ওয়ান সুপার সেটটা, এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
যদি কেউ বলে যে পাঁচশো টাকা কম, আমরা দিতে পারবো না, কারণ আমাদের দেওয়ালে ঠেক দিচ্ছে। আর আপনারা জানেন যে আকাশ ফার্নিচারের একটা চ্যানেল, আমরাও চ্যানেলের নিজস্ব চ্যানেল আছে, কিন্তু মেহেদী ভাই আমার বড় ভাই, ঠিক আছে, আমার রক্তের ভাই, অনেকদিন ধরে ভিডিও করি, আপনারা জানেন, পিছে দেখতে পারবেন যে আকাশ ফার্নিচারের অনেক ভিডিও আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এইখানে যে ড্রেসিং টেবিল গুলো আছে, আচ্ছা একদম বলে দেন আজকে।
হ্যাঁ, ড্রেসিং টেবিলে একটু একটু কাছে একটু কাছেই যাইতে হবে, ড্রেসিং টেবিল একটা এক সিস্টেম, একটু কাছে যাইতে হবে। এদিকে আসেন, এইগুলা যেগুলা ড্রেসিং টেবিল আছে, এটা হলো আলমারি সিস্টেম, এটাও আলমারি সিস্টেম, এটাও এটা হলো এই ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল, এটা ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল।
আলমারি মডেল নাকি? হ্যাঁ, ওয়ার্ডরোব ড্রেসিং। আচ্ছা
এখানে কেরন মালার লাইটও আছে, ওইটা এখানে তিন চাল একটা ড্রেসিং টেবিল।
ওকে, তিন চাল ড্রেসিং,
হ্যাঁ, এটা নিতে পারবেন পাইকারি দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, যেটাই নেবে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
যেটা নিবে চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এইখানে এক সিরিয়ালে যে নিচে খাটগুলো রাখা ছিল,
হ্যাঁ, এক সিরিয়ালে খাট আছে আপনার এখানে, আমার তো খাটের সংখ্যাটা বেশি, মানে হাজারের উপরে হবে খাট।
হ্যাঁ,
এই ওয়ার্ডরোবের দুটো সিরিয়ালটা দেখাই, এটা হলো ছয় ফুটি ওয়ার্ডরোব, পাঁচ ফুটি না, অনেকে চিপা আছে, চিপা না, এটা হলো ছয় ফুটি ওয়ার্ডরোব।
আচ্ছা, ছয় ফুটি,
এখানে যে ওয়ার্ডরোবটাই নেবেন আপনি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা একদম।
হ্যাঁ, ষোলো হাজার করে দেন, ষোলো হাজার করে দেন।
ভাই থাকে না, জান মেহেদি ভাই রিকোয়েস্টে আমি পাঁচশো টাকা করে কম, ষোলো হাজার টাকা করে একদম পাঁচশো টাকা ডিসকাউন্ট।
অনেকদিন পরে ভাই কি? আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা তাদের বিক্রি রেট, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার।
আবার এর নিচে আর বললেন না যে কুচামিচি করবেন, কিছুগুলো কাস্টমার উনতি ভাই আইসা পাঁচশো কমলো দুইশো কমলো, এগুলো আমরা পারবো না। রং বার্নিশ আমরা ফ্রি করে দেবো, বার্নিশটা আপনার মন মতন করে আপনি নিতে পারবেন। যাই হোক, এই সিরিয়ালে যেগুলো খাট আছে, এই সিরিয়ালে আমি একটা খাটার মেহেদি ভাই একটু কষ্ট করে টের গিয়ে আসেন।
হুম,
আমি দেখাচ্ছি,
মানে একটা খাট দেখাই দেবে হেড সাইড লেগ সাইড সহকারে।
আমি একটু দেখাচ্ছি এক পিস খাট দেখাবো যে খাটের মধ্যে কি আছে, এরপরে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
এই একটা খাট সম্পূর্ণ খাট, আজকের এই একটা খাট। আমার পিছেও এই জায়গাটা অনেকে বুঝতে, আমরা কি দিচ্ছি কাঠ কম, সম্পূর্ণ শাড়ি কাঠের মধ্যে দেখছেন, সম্পূর্ণ শাড়ি কাঠের মধ্যে।
কাঠ শাড়ি কাঠ, হ্যাঁ,
ভিতরে যে টানাটা একটু এদিকে কষ্ট করে, এই যে এটির মধ্যে এক ইঞ্চি কাঠ, সম্পূর্ণ অন্যরকম কোয়ালিটির মধ্যে আলহামদুলিল্লাহ মানে হয়। আর প্রতিটা মাল গুণের গ্যারেন্টি থাকবে বিশ বছর। এই খাটগুলা এদিকে এদিকে দেখেন, এদিকে যেগুলা খাট আছে আলহামদুলিল্লাহ মনে করেন যে এক হাজারের উপরে খাট আছে।
হুম,
প্রতিটা থিকনেস খাটের থাকবে তিন ইঞ্চি,
প্রতিটা ফিটনেস তিন ইঞ্চি।
টাইম থাকবে তিন ইঞ্চি, সতেরো হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, এইখানে হলো দশ রকমের দশটা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, দশ রকম না, একশো রকমের একশো ডিজাইন আছে আমার এখানে।
হ্যাঁ,
আপনি দেখেন এখানে তো খাটের তো অভাব নেই, সবগুলো পাঁচশো টাকা করে একদম এক রেট।
এখান থেকে যেটা নেবে সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো।
মডেলের জন্য, ডিজাইনের জন্য আমরা পাঁচশো টাকা বাড়তি দিতে হবে না।
আচ্ছা
আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা একটা দুইটা মাল নিয়ে যাবে এই পাইকারি দেবে। আর আপনারা জানেন বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলা ঘুরবেন, কিন্তু কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ হলো একটা পাইকারি ব্যবসার জায়গা, ঠিক আছে? এখানে আমরাও যে ব্যবসাটা করতেছি, আপনি বিশটা দোকান ঘুরবেন আর আমার আকাশ ফার্নিচারের একটা দোকানে আইবেন, অতগুলো মাল আলহামদুলিল্লাহ পাবেন।
আচ্ছা, আর আমি কিন্তু বলে দিয়েছিলাম যে আমরা যদি এক পিস এক পিস করে খাট দেখাই ভিডিও হবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, কিন্তু আমাদের উদ্দেশ্য একটাই থাকবে, রিজনেবল প্রাইস এবং পাইকারি দামে কোথায় ফার্নিচার বিক্রি করে আমরা এমন সন্ধানই দেই।
হ্যাঁ, পঞ্চাশ মিনিট আমি দিতে পারবো না। হ্যাঁ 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 হ্যাঁ,
আর আজকের ভিডিওতে আমরা সন্ধান দিতে চলে এসেছি আকাশ ফার্নিচারের।
আকাশ ফার্নিচারে।
আপনার স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে।
হ্যাঁ
শুধুমাত্র প্রাইসগুলো বলবো এবং কি কি ফার্নিচার যদি দেখা নিতে হয় সরাসরি শোরুমে আসবেন।
হ্যাঁ, শুরু ডাইরেক্ট সরাসরি শোরুমে আসবেন
আচ্ছা, এই খাটগুলো এখান থেকেও যেটা নেবেন সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
একদম। আর যদি ফুল বক্স করে নেন তাহলে বিশ হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা, সেমি বক্স থাকবে সতেরো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
ফুল বক্স বিশ হাজার পাঁচশো, একদম এক রেট।
আমরা ডাইনিং টেবিল দেখালাম, সোফা দেখাইছি, ড্রেসিং টেবিল দেখাইছি ভাই, মানে এখন দেখাবো দুই একটা দুই পা দুই পাটের আলমারি।
হুম ভাই, আলমারির ডিজাইন, দুই পাটে আলমারি।
হ্যাঁ,
এখানে আলমারি আছে মোটামুটি পাঁচ ছটা, সেল হয়ে যাচ্ছে, আরো উঠতেছে।
আচ্ছা, আমি এই আলমারিটা যদি একটু একটু নিখুঁতভাবে আপনাদেরকে দেখাই।
এই আলমারিটা দেখেন, এই যে আলমারিটা দেখেন খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। তারপরে নিচ পর্যন্ত একুশ জেড কাঠ, ঠিক আছে? দেখেন খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ হাতে নকশা করা, সিএমজি টিএমজি নাই, বাস্তবে এদিকে নিয়ে যাবেন সমস্যা।
আচ্ছা, বার্নিশ করে দেবেন মন মতো করে।
এরপর একটু খুলি, আপনার আপনি যেভাবে চান এইভাবে আমি বালিশ করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই সাইডে হলো আপনার সেলফ সিস্টেম।
এই যে একটা খুলতেছে, হ্যাঁ,
আচ্ছা, আর এই সাইডে হলো একটা কোট হ্যাঙ্গার আছে।
কারণ এই তালাটা তালাটা একটু,
আচ্ছা তাহলে আমরা এই পাশটা খুলে দেখাই,
এটা তালাটা একটু সমস্যা। এই একটা আলমারি কালার একই সিস্টেম।
এটা আমরা একই সিস্টেম, এটা খুলে দেখাই।
হ্যাঁ, এই যে দেখেন আলমারি,
এই দেখেন আমরা যেটা বলছি এটা, এটা এখানে কোট হ্যাঙ্গার,
এই আলমারিটা এখানে কোট হ্যাঙ্গার, সাইডেও কাঠ, এই সাইডেও কাঠ, পিছিয়ে হলো গর্জনের প্লাই, আর এখানে হলো ড্রয়ার, এখানেও আবার কোট হ্যাঙ্গার, মেলের শাড়ি হ্যাঙ্গার।
শাড়ি হ্যাঙ্গার, মা বোনদের শাড়ি হ্যাঙ্গার,
হ্যাঁ, আর তলা মলা যা আছে সম্পূর্ণ কাঠের তৈরি।
সম্পূর্ণ কাঠের তৈরি,
আর এই পাল্লাটা পুরা এক ইঞ্চি, পুরা এক ইঞ্চি, কিন্তু বেজালের মধ্যে নাই।
পুরো এক ইঞ্চি। ওকে, এগুলো কয় ফিট বাই কয় ফিট হয় ভাই?
এই আলমারিটি নিতে পারবেন, এটা সাড়ে ছয় ফিট, আর এমনি হলো এই চৌচল্লিশ ইঞ্চি কি বিয়াল্লিশ ইঞ্চি, এর উপরে হয় না।
সাড়ে ছয় ফিট সাইডে বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, দুই পাল্লার আলমারির দাম দিব কত আজকে?
আলমারির যেটা পারফেক্ট সাইজ ওইটাই। এই দুই পাড়ের আলমারির যেটাই আপনার ভালো লাগে আকাশমণি কাঠের মধ্যে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
হুম, বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এখানে কয়েকটা ওয়াল সুকেস দেখাই দিই আমরা।
যায় এই ওয়াল সুকেসটি আমি একটু দেখাচ্ছি। এখানে যেগুলা ওয়াল সুকেস চার পাল্লা, একটা দুইটা তিনটা চারটা।
হুম, হ্যাঁ,
এই ওয়াল সুকেস যদি আপনি চার পাল্লা সুকেস গুলো নেন, যেটা ভালো লাগে মাত্র সতেরো হাজার পাঁচশো।
হুম, আচ্ছা, মানে ওয়াল সুকেসের ক্ষেত্রে উপরে হলো চারটা পাল্লা, নিচে তিনটা ডয়ের দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ, হুম, যায়।
আচ্ছা, দুই পাটে ভাগ করে নিতে পারবে, ভিতর গামারি, বাইরে বাইরে হলো আকাশমণি, আর পিছনে গর্জনের ফ্লাইবুরি
হ্যাঁ, বাইরে হলো আকাশমণি, আকাশমণি কাঠের গর্জনের প্লাই, মোটাটা পাতলাটা না।
মোটারা।
হ্যাঁ, বাস্তবে আইসার দিকে নিয়ে যাবেন, কোনো সমস্যা হুম,
আচ্ছা, আমাদের এই যে একটাই কথা, শোরুমে আসবেন, দেখবেন, যাচাই করে নেবেন।
হ্যাঁ,
যদি আপনাদের একটু সন্দেহজনক হয় আপনারা মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
একটা মেস্তুরি নিয়ে আসবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা করে।
ওকে, আকাশ ফার্নিচার থেকে ফার্নিচার কেনার কিন্তু ভালো সুযোগ আছে।
আচ্ছা, এরপরে
আপনারা যারা পাইকারি দামে নিয়ে ব্যবসা করবেন,
ওরাও নিতে পারবে, ওরার জন্য তো পারফেক্ট।
কম দামি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এই ড্রেসিং টেবিল আপনি যে ড্রেসিং টেবিলটি ভালো লাগে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে কি ফার্নিচার রাখা আছে ভাই?
হ্যাঁ, এই ওয়ার্ডরোব মন্ডপ আছে, দেন না, অভাব নেই তো আমাদের এখানে।
আচ্ছা, তো মাশাআল্লাহ ভাইরা কিন্তু অনেক মানে হিউজ কালেকশন।
আমি যদি হ্যাঁ এক পিস এক পিস করে দেখাই, আমার এই সারাদিনও হইতো না, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই চলে আসেন সামনে। আমরা তো মোটামুটি আজকে
না না, এদিকে ড্রেসিং টেবিল আমি একটু দাম বললে দিই। এই ড্রেসিং টেবিলে যেটা ভালো লাগে মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে।
দশ হাজার পাঁচশো।
এরপরে এদিকে কিছুগুলো ওয়ার্ডরোবের কালেকশন একটু মেয়ে দিবে, একটু কষ্ট করে আসেন।
আচ্ছা, কম দামি ওয়ার্ড্রোব।
হ্যাঁ, এখানে যেগুলো ওয়ার্ডরোব নিতে পারবে পাঁচ ফিট ওয়ার্ডরোব নিতে, যেটা ভালো লাগে মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দামাদামি নাই, একদম এক রেট।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো। আচ্ছা, যারা কিনা আছেন যে নতুন বিয়ে করেছেন, কম দামে একটা খাট কিনবেন, শুধুমাত্র মানে সংসারটা সাজানোর জন্য একটা খাট, একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল কিনবেন, তাদের জন্য অনায়াসে তাদের কয় টাকার মধ্যে ফার্নিচার গুছিয়ে দিতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাদের জন্য মোটামুটি আমরা ষাট সত্তর আশি হাজার টাকা হলে পুরা একটা প্যাকেজ নিয়ে যাবে।
না, যারা নতুন বিয়ে করছে কম দামে।
ওইটাই তো সত্তর আশি হাজার টাকা হতে হবে।
আচ্ছা, তাহলে একটা খাট কত পড়বে কম দামে একদম?
একটা কাঠের খাট পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, একবারে ষোলো না, পারিস না, পাঁচশো টাকা আমি দিতে পারবো না, কারণ আমার লাভই পাঁচশো টাকা দাদা।
এভারেজ ধরেন ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, ড্রেসিং টেবিল দশ হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো, মানে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে।
হ্যাঁ না, আবার এই যে হ্যাঁ তিন পিসে তো নিতে পারবে, আপনার চল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারবে, কিন্তু পুরা বেডরুম প্যাকেজ দিলে পুরো জোর ষাট সত্তর হাজার টাকা হইলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
না না, শুধু তিন পিসের, মানে মোটামুটি আর কি। আচ্ছা, তো আমাদের আরেকটা কথা থাকবে, আপনারা মানে অ্যাডভান্সে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্সে কিন্তু তারা ফার্নিচার এখন দেয় না।
হম না না আমাকে এই সিস্টেম
আচ্ছা, এমন সুযোগ নাই। সবাই অবশ্যই ফার্নিচার নেওয়ার আগে ভিডিও কলে যে ভিডিওতে কথা বলেছে তাকে ভিডিও কলে একবার হলেও দেখে নেবেন, প্রতারক থেকে সাবধান থাকবেন। সরাসরি চলে আসবেন আকাশ ফার্নিচারে। ভাই, আপনার শোরুমের ঠিকানা ভিডিও সাথে একবার বলে দিব।
যাই হোক, আমি একটু এক মিনিটের কথা বলি। এখন বর্তমানে বাংলাদেশে কিছুগুলা অসাধু ব্যবসায়ীতে ভরে গেছে গা, যে পাঁচ হাজার দশ হাজার টাকা অ্যাডভান্স দেন মাল কিনে নিয়ে যান গা, ঠিক আছে। তো আমি মনে করি আপনারা এইভাবে টাকা পয়সা প্রতারণা না করিয়া, ফাল্লাত না করিয়া আপনারা সরাসরি আইসা টাকাটা কামাইছেন কষ্ট করে না, আমরা জিনিসটিও মানাইছি খুব কষ্ট করিয়া, আপনারা আইসা যাচাই বাছাই করিয়া আপনি নিয়ে যান সবচেয়ে ভালো।
আচ্ছা।
যেমন দেওয়া যাইতেছে আপনি একটা মায়া বিয়া দিবেন, দেখা যায় কোথায় গেলে আপনি বলতে পারেন যে কোথায় গেলে ফার্নিচার পাবো, দেশ গ্রামে দেওয়া যাইতেছে এক সেট ফার্নিচার কিনলে দেড় লাখ দুই লাখ টাকা চার।